নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি দুটি ভৌতিক ঘটনা। প্রথমটি শুরু করা যাক। প্রথম ঘটনাটি ঢাকার একটি পুরনো বাড়ির ঘটনা। রনি নামের একটি ছেলে তার বন্ধুদের সঙ্গে ওই পুরনো বাড়িতে গিয়েছিল। বাড়িটা অনেক দিন ধরে ফাঁকা পড়েছিল। লোকে বলতো ওখানে নাকি কিছু অস্বাভাবিক ব্যাপার ঘটে। রনি আর তার বন্ধুরা প্রথমে ওসব বিশ্বাস করতো না, তারা শুধু অ্যাডভেঞ্চারের জন্য গিয়েছিল। তারা যখন বাড়ির ভেতরে ঢোকে তখন সন্ধে হয়ে গিয়েছিল। চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা, পুরনো আসবাবপত্র আর ধুলোয় যেন দম বন্ধ হয়ে আসছিল তাদের। হঠাৎ দোতলার একটা ঘর থেকে হালকা শব্দ ভেসে আসতে থাকে। মনে হয় যেন কেউ হেঁটে যাচ্ছে। প্রথমে তারা ভেবেছিল হয়তো ইঁদুর বা অন্য কিছু হবে, কিন্তু শব্দটা ক্রমশই স্পষ্ট হতে থাকে, যেন কেউ ধীরে ধীরে পায়চারি করছে। রনি আর তার আরেক সাহসী বন্ধু দোতলায় ওঠে। করিডোরটা অন্ধকার আর ঠান্ডা। তারা যে ঘরের সামনে থেকে শব্দটা পাচ্ছিল সেটার দরজা সামান্য খোলা ছিল। রনি খুব সাবধানে দরজাটা একটু ফাঁক করে ভেতরে তাকালো। ঘরের আবছা আলো ছিল, তাতে দেখা গেল একটা পুরনো রকিং চেয়ার ধীরে ধীরে দুলছে, কিন্তু ঘরে আর কেউ ছিল না। তারা ভয় পেয়ে সঙ্গে সঙ্গে নিচে নেমে আসে। তাদের বাকি বন্ধুদের ঘটনাটা বলে। প্রথমে তারা বিশ্বাস করতে চায়নি, কিন্তু কিছুক্ষণ পর তারাও ওই রকমই একটা আওয়াজ শুনতে পায়, দোতলার ঘর থেকে ভেসে আসছে। তারপর যা ঘটে সেটা আরও অদ্ভুত। হঠাৎ বাড়ির পেছনের দিকের একটা বন্ধ ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে আসতে থাকে, একটা বাচ্চা মেয়ের কান্নার শব্দ। তারা সবাই একসঙ্গে ওই ঘরটির দিকে ছুটে যায়। দরজাটা ভেতর থেকে বন্ধ। তারা ধাক্কাধাক্কি করেও দরজাটা খুলতে পারেনি। কান্নার আওয়াজটা ক্রমে দুর্বল হয়ে যায় ও একসময় থেমে যায়। ভয়ে রনি ও তার বন্ধুরা আর এক মুহূর্ত ওই বাড়িতে থাকতে চায়নি। তারা সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে আসে। পরে তারা লোকমুখে শুনেছিল ওই বাড়িটিতে নাকি বহু বছর আগে একটি ছোট্ট মেয়ে মারা গিয়েছিল। রনি আর তার বন্ধুরা এরপর থেকে কখনো আর ওই বাড়িটির ধারে কাছে যায়নি। তাদের সেই রাতের অভিজ্ঞতা আজও তাদের মনে এক গভীর ছাপ ফেলেছে। শেষ হলো প্রথম ঘটনা। তাহলে এবার দ্বিতীয় ঘটনায় আসা যাক। 2002 সালের এক দম্পতি তাদের নতুন বাড়িতে ওঠেন পিরোজপুরের এক অজ গ্রামে। বাড়িটি পুরনো, তবে তারা খুব কম ভাড়ায় পেয়ে যান বলে বেশি কিছু না ভেবেই চলে আসে। প্রথম কিছুদিন সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই রাতের বেলায় ঘটতে থাকলো অদ্ভুত সব ঘটনা। প্রথমে স্ত্রী রুমা দেখতে পেত প্রতিদিন রাত্রেই 2:33 তার ঘরের কোণে যেন কেউ দাঁড়িয়ে কাঁদছে, কখনো বাচ্চার কণ্ঠস্বর, কখনো বা নারীর, কিন্তু আলো জ্বাললেই সব আবার স্বাভাবিক। স্বামী তৌহিদও প্রথমে এসব বিশ্বাস করেনি, কিন্তু এক রাতে তিনিও যা দেখলেন, হঠাৎ করেই তার ঘুম ভেঙে যায়। দেখলেন হঠাৎ করেই দরজা নিজে নিজেই খুলে গেল, আর ঘরের দেওয়ালে এক শিশুর রক্তমাখা হাতের ছাপও সে দেখতে পেল। তারা মসজিদে ইমামকে ডেকে আনেন। ইমাম সাহেব বাড়িতে এসে দেখে বললেন, এই বাড়ির পশ্চিম কোণে একটি ঘর আছে, সেটি বাইরে থেকে বন্ধ, কখনো কেউ খোলেনি। তারা জানতই না সেটি এমনিতেই তালা বন্ধ ছিল। ইমাম সাহেব বললেন, সেখানে জিন বসবাস করে। কেউ একবার সেই ঘর খোলবার চেষ্টা করেছিল, সে আর স্বাভাবিক থাকতে পারেনি। তবে কৌতূহলী তৌহিদ এক রাতে সেই ঘরের তালা ভেঙে ফেলল। ঘরে ঢুকতেই তিনি দেখতে পেলেন চারপাশে শুধু রক্তের দাগ, মাঝখানে একটা লাল রঙের শিশুদের জামা আর পাশে পড়ে আছে একটা খেলনা পুতুল। তারপরেই ঘটে আরও ভয়ঙ্কর ঘটনা। তৌহিদ পরের দিন সকাল থেকে নিখোঁজ হয়ে যায়। গ্রামবাসীরা পরে বাড়ির পাশে এক গর্তে তার নিথর দেহ খুঁজে পায়। মুখে আতঙ্কের ছাপ, চোখ দুটো খোলা আর স্থির, যেন কিছু ভয়ঙ্কর জিনিস শেষ মুহূর্তে সে দেখতে পেয়েছিল।
তৌহিদের মৃত্যুর পর তার বউ রুমাও মানসিকভাবে ভেঙে পড়ে এবং পরবর্তীতে সে মানসিক বিকারগ্রস্ত হয়ে ওঠে। তবে জীবনের শেষ দিন পর্যন্ত সে বলে গেছে, ওই ঘরটা কেউ খুলে দেখবেন না, আমরা চোখে যা দেখেছি তার চেয়েও ভয়ঙ্কর আর কিছু নেই। এখানেই শেষ হলো দ্বিতীয় পর্বটি। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে সঙ্গে থেকো। নমস্কার।